আসো আসো আপনি আসো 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 আমার কাছে আসো। চলে আসছি সরাসরি আমাদের নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। দেখেন কত সুন্দর সুন্দর ছাগল উঠছে। এই হাটটি প্রতি রবিবার এই সকাল থেকে শুরু হয়, ঠিক দুপুর পর্যন্ত চলে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই হাটটিতে আসতে পারেন। সেক্ষেত্রে যদি বাসে করে আসেন, অবশ্যই নাটোরের দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠলেই হবে এবং সুপারভাইজারকে বলবেন যে নাটোরের তেবাড়িয়া হাট নামে দিতে, এবং যেখানে নামে দিতে তার পাশেই কিন্তু এই হাটটি অবস্থিত। যারা ট্রেনে আসবেন অবশ্যই নাটোর রেল স্টেশনে নামবেন। নাটোর রেল স্টেশন থেকে মাত্র এক কিলোমিটার দূরে এই হাটটি অবস্থিত। সপ্তাহে একদিনে বসে এই হাট। হাট বাজার আসবেন, ছাগল দেখবেন, ছাগল দেখে শুনে বুঝ করে আগে ছাগল দেখবেন। ছাগল দেখে যদি পছন্দ হয় তারপরে পছন্দ হওয়ার পরে লাইনে সারে দেখবেন, লাইনে সারে দেখার পরে দরদামে ভিড়বেন আপনারা, তাহলে লাভবান হতে পারবেন। আর কোনো রকম মাধ্যমে আসবেন না, নিজের ছাগল নিজে কিনে হন ধন্য। এটা হলো বাস্তব কথা, এটাই বাস্তব। <laughs> রিপন ভিডিওর ডায়লগ দিয়ে দিলাম ভাই। যাই হোক, আজকে ছোট বড় সব মিলিয়ে দেখাবো, আসলে সম্পূর্ণ আয়োজন দিয়ে থাকবেন এতটুকু। দেখেন অনেক সুন্দর সুন্দর ছাগল, এগুলো কিন্তু সব আমাদের নাটোরের উৎপাদনের ছাগল নাকি ভাই?
জি ভাই,
নাটোরেরই ছাগল এগুলো, আমাদের নাটোরের তোতাপুরি, নাটোরের বিটল, এগুলো সব নাটোরেরই ছাগল ভাই, কালারফুল ছাগল। এই আমাদের এই বাংলাদেশের মধ্যে একটি মাত্র জেলা এই নাটোর জেলা, যে এখানে অ্যাভেলেবেল উৎপাদন হয় এই জাতের ছাগল। ভাইয়া কত পিস আনছেন ভাইয়া?
ভাই মোটামুটি আজ তেরো পিস নিয়ে আসছি, একদম হাই কোয়ালিটি। দর্শক দেখলে বুঝতে পারবে আজকের বাচ্চাগুলা।
দর্শক দেখলে বুঝে যাবে না।
জি ভাই,
এ সাব্বির ভাই, আপনি তো মনে করেন যে ওই যে কলকাতার রাজুদা আছে না, তিরিশ টাকার পরোটার মধ্যে তো আপনি তো ভাইরাল হয়েছেন ভাই।
ভাই দর্শক খুব ভালোবাসে আমাকে, বুঝতে পারছেন?
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইনশাল্লাহ দর্শকের ভালোবাসা উপলক্ষে সামনে ভবিষ্যতে আমি আরো উপহার দিব দর্শককে।
ভালো কিছু নাকি?
জি ভাই, এটা দর্শকই বুঝতে পারবে।
আচ্ছা যাক, অবশ্যই সঠিক তথ্য দিয়ে দর্শকদের উপকার করবেন। যাকে একটু দেখেন ছাগলগুলো একটা একটা করে একটু দেখেন, দেখাই আপনাদেরকে।
প্রথমে যে নাগরা বিটল বলে, এটা কিন্তু অনেকেই জানে, দর্শকও জানে এটা নাগরা বিটল, মেয়ে বাচ্চা কিন্তু ভাই, সাড়ে তিন মাস বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, হুম হুম হুম, ছাব্বিশ হাজার টাকা।
এটার দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, তথ্য আরো দিব, আপনারা ধৈর্য সহকারে দেখেন একটু দেখে।
এই যে আরেকটা তোতাপুরি মেয়ে বাচ্চা, এটার দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা।
জি আচ্ছা, আঠারো হাজার টাকা। আচ্ছা, আর একটি,
এই যে একটা রাজস্থানী খাসির বাচ্চা, এই যে দর্শক বাচ্চা কোয়ালিটি গুলা দেখা দিবেন।
জি জি,
বাচ্চা তো এরকম মেলা আছে, বহু আছে, দর্শক চিনে না, কয় যে সাব্বির ভাই এত বড় বাচ্চার দামই চাচ্ছে ছাব্বিশ হাজার, আরেক যাচ্ছে হচ্ছে আঠারো হাজার।
বহু আছে, আঠারো হাজার।
এটা বোঝা লাগবে তো, জিনিস দেখেন আগে ভালো করে।
এই খাসি বাচ্চা আমাদের হাটে তিন হাজার টাকাও পাবেন।
হ্যাঁ পাবেন তো, তাহলে বোঝা লাগবে না।
দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। আচ্ছা, ভালো আছেন? জি।
এই যে আরেকটা ভাই খাসির বাচ্চা বিটল, এটার দাম পড়বে না মাত্র আপনার উনিশ হাজার টাকা।
আচ্ছা, খাসি বাচ্চা, আচ্ছা, উনিশ হাজার টাকা। আচ্ছা, পাটা বাচ্চা, আচ্ছা, পাঠার ঘরে পাঠা, খুব সুন্দর একটা পাঠা বাচ্চা।
একটা পাঠার বাচ্চা দেখাবো, এই যে এই পাঠার বাচ্চা,
আচ্ছা, এইটা জি
পাঠা বাচ্চাটা এটা আপনার তিন মাসের মতো বয়স, দাম পড়বে না সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা। আচ্ছা, আর একটু নিয়ে আসেন।
একটা খাসির বাচ্চা তোতাপুরি ভাই, একদম হাই কোয়ালিটির, সাড়ে তিন মাস বয়স, দাম পড়বে না এটার আপনার ছাব্বিশ হাজার।
আচ্ছা, খাসি বাচ্চা, জি জি জি, ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, দেখতে থাকেন, তথ্য দিচ্ছি।
আরেকটা আরেকটা খাসির বাচ্চা ভাই, এটার দাম পড়বে বাইশ হাজার টাকা।
জি, বাইশ হাজার টাকা। আচ্ছা, আর একটি, আচ্ছা, তেল তেল,
একটা বিটল দেখা দিই, এই যে একটু দেখা দেন দর্শকে, খুব লাদুস লুদুস শরীর।
জি জি জি, খুব সুন্দর বাচ্চাটা,
আর দেখেন এই বাচ্চাটার দাম পড়বে নি ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। এই যে বাচ্চাগুলো কোয়ালিটি আছে।
কান না দেখেন এখনই কত বড় কান, দর্শক দেখলে বুঝে মানুষ এগুলো কি বাচ্চা।
জি জি, আচ্ছা কি বাচ্চা? আচ্ছা দেন।
এই যে আরেকটা খাসির বাচ্চা ভাই,
আচ্ছা আরো একটি, এই যে, এই রে বাপরে বাপ, সেই তো দেখতে, এই যে বুকের সিনাটা একদম অন্যরকম।
একদম কালো মহিষের মতো দেখতে পাচ্ছেন না? দেখেন দর্শক
এই যে খাসি, এই খালি দেখেন দেখেন, খালি দরদাম করেন আপনারা।
সেই লাদুস।
বিষয় হচ্ছে যে এগুলো যারা তৈরি করে তারা বুঝে যে আসলে কি কষ্ট হয় তাদের।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কি কষ্ট হয় ভাই, এগুলো বাচ্চা পেটের থেকে পড়ার সাথে সাথে গৃহস্থের বাসায় আমার মনে করেন বানা করা লাগে, বুঝতে পারছেন?
বায়না করা লাগে না, পাওয়া যায় না।
তাছাড়া এগুলো পাই না যে ভাই, অনেক আছে, বুঝতে পারছেন? মানে সবাই কিনে যে, এই জন্য আমরা অ্যাডভান্স করে রাখলে ভালো বাচ্চাগুলো পাই।
জি জি, পাওয়া যায়।
হ্যাঁ এটার দাম পড়বে নি ছাব্বিশ হাজার ভাই।
এটা কত নেবেন? ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
প্রত্যেকটাতেই কথা বলার অপশন থাকবে।
অপশন আছে, থাকবে, আমি বিস্তারিত সব বলে দিচ্ছি।
হ্যাঁ এটা একটা বাঘাতোতা খাসির বাচ্চা, বাচ্চাটা লাদুস লুদুস দেখেন দর্শক।
জি জি, লাদুস লুদুস, এই যে দেখেন।
এই বাচ্চাটা আপনার সাড়ে তিন মাস বয়স, দাম পড়বে বাইশ হাজার টাকা।
আচ্ছা জি জি, বাইশ হাজার টাকা। এই ধরনের খাসি বাচ্চা খালি দাম দিয়ে কিনে নিয়ে গেলে হবে না, এগুলো যত্ন করতে হবে ভাই। হ্যাঁ আচ্ছা নিয়ে আসেন, আরো কিছু আছে দেখাই আপনাদেরকে। অ্যাভেলেবেল কালেকশন, প্রচুর পরিমাণে বাচ্চা দেখেন, বাচ্চা আর বাচ্চা, খালি বাচ্চা আর বাচ্চা হয়ে গেছে সবাই। যে ঘরঘরানি, এই যে দেখেন। আর আছে সাব্বির ভাই?
ভাই আছে, আরো আছে, সব তো দেখানো যাবে না হাটে
আচ্ছা আসো আসো, আপনি আসো, আসো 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 আসো, আমার কাছে আসো। কোথা থেকে আসো মা?
গাজীপুর থেকে।
গাজীপুর থেকে। কার সাথে আসছো?
হুম, আমার বাবার সাথে।
কার সঙ্গে আসছো? এ বাবার সঙ্গে আসছো? ভিডিও দেখো, ভালো লাগে?
হুম, হ্যাঁ, পঞ্চম শ্রেণীতে।
কোন ক্লাসে পড়ো? পঞ্চম শ্রেণী। আচ্ছা আচ্ছা, ছাগল পছন্দ হয় নাই?
হুম হুম।
দেখতেছো? আচ্ছা ঠিক আছে, যাও বাবার কাছে যাও, আমি শেষ করে নি। আচ্ছা
ভাই। এটা একটা বিটল খাসির বাচ্চা, তবে এই বাচ্চাটার একটা বৈশিষ্ট্য আছে ভাই, দর্শকের খুব চাহিদা এই প্রিন্টে, যে ভাই ওই যে অস্ট্রেলিয়ান গরুগুলা দেখা যায় সেম ওই কোয়ালিটিরই ওরকমই ওয়েট আসে, বুঝতে পারছেন?
আচ্ছা, জি, হুম, আচ্ছা আচ্ছা
মানে এটা দর্শকের কথা, আমার কথা না, দর্শক আমাকে বলেছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি
এরপরে আমি এই যে এক পিস পাচ্ছি, আর আমাকে তো মনে করেন যে দর্শকও ভালোবাসে, আল্লাহ ভালোবাসে, বুঝতে পারছেন?
জি,
এই এই জন্য আমি এগুলা কালেকশন করতে পারি ভাই।
আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই?
এটা ছাব্বিশ হাজার ভাই।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, দরদাম করার অপশন।
এই ছিল কালেকশন, এবং এগুলা
জি হ্যাঁ, বলছে বলছে গাজীপুর থেকে আসছে বলছে। আপনারা সবাই গাজীপুর থেকে আসছেন? আচ্ছা, ওটা আপনার বাবা,
আমার শ্বশুর শ্বশুর
শ্বশুর? আচ্ছা, আপনারাও গাজীপুর, সাভার থেকে এক একসঙ্গে?
সাভার থেকে। না ভাই, উনি আমার পাশাপাশি ওই
আচ্ছা, আপনি পাবনা সাথিয়া? পাবনা সাথিয়া, আপনি
হ্যাঁ,
সাভার, আপনার সাভার, আপনারা গাজীপুর থেকে আসছেন। আচ্ছা, ছাগল পছন্দ হয়েছে?
জি জি, আপনার ভিডিও দেখে আসছি ভাই, ভিডিও দেখে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, দেখেন, দেখে একটু নেওয়ার চেষ্টা করেন, ঠিক আছে ভাই?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। কত পিস নিয়ে আসলেন?
আমি নিয়ে যাচ্ছি আজ তেরো পিস।
তেরো পিস। আপনার তো ছোট বাচ্চা নাই।
ছোট বাচ্চা নাই, এলে বড় বড়।
এই যে দেখেন, এগুলো বুঝালে, এগুলো সম্পর্কে বুঝালে মানুষ আবার খারাপ বলে। তবে আপনার থেকে বেশি বুঝে, আপনার তো বোঝা লাগবে না। হ্যাঁ, ব্যারুস হয়ে গেছে বলতে বলতে। এগুলো বড় বাচ্চা, হ্যাঁ, ছোট চাইতে এগুলো বেটার। এই বাচ্চাটা কি বাচ্চা? এটা বয়স কেমন যাবে? সাড়ে পাঁচ মাস। আর একটা বিষয় আমি আপনাদেরকে বলি, হাটের ভাগটা দেখাই। এই সাইডটাতে হচ্ছে শুধু বাচ্চা আর বাচ্চা, এই সাইডটাতে গাভিন ছাগল, বাচ্চা সহ ছাগল, গারল, ভেড়া যা যা আছে উন্নত জাতের, এই যে খাসি মাসি সব পাওয়া যায় এই সাইডে। একটা বিষয় লক্ষ্য করবেন যে এই বড় ছাগলের সাইডে যে সমস্ত ব্যাপারীরা ছাগল বিক্রি করে, ওদের বয়সের তুলনায় এদের বয়স বেশি, কিন্তু ছাগল ছোট। এখানে পাবেন না সঠিক তথ্য, কিন্তু যারা এই সাইডে ছাগল বিক্রি করে এখানে বয়সের তথ্যটা পাবেন হচ্ছে অ্যাকুরেট, নাকি জিয়া ভাই? এটা হলো সঠিক তথ্য। কারণ এই যে উনি এই যে কথাটা বললো যে পাঁচ মাস সাড়ে পাঁচ মাস বয়স, এগুলো দেখেন এর থেকে ছোট বাচ্চা ওদিকে পাঁচ মাসে পাওয়া যাবে। আচ্ছা যাই হোক, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজ পাতা। আচ্ছা, এই বাচ্চার দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে সতেরো হাজার,
সতেরো হাজার। আর এইটা
ওটার দাম যাচ্ছে চোদ্দ হাজার,
খাসি। আচ্ছা, এই বড়টা
এর দাম যাচ্ছে পনেরো হাজার।
মেয়ে, মেয়ে। আর এই যে এইটা, এই এটা বড়টা খাসি, আঠারো হাজার।
এটা খাসি, এটার দাম যাচ্ছে আঠারো হাজার,
বড় বড়, কয় মাস বয়স যাবে?
তার সাড়ে সাত মাস,
সাড়ে সাত মাস, আট মাস। দাম চাচ্ছেন কত তাহলে?
আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। এর থেকে মোটামুটি দুই তিন মাসের বয়সের বাচ্চা নিতে গেলে আঠারো বিশ পঁচিশ হাজার টাকা লাগে। হ্যাঁ, তবে এর মধ্যে আর একটু বিষয় আছে, বাচ্চা ছোটবেলায় তেল তেলে থাকে, দাম একটু বেশি হয়ে যায়। তবে তেল তেলে কিন্তু সারা জীবন থাকে না।
থাকে না, এত বড় হয় এরকম হবে, বড় একটু বড় হলে পাঁচ ছয় মাস হলে তখন পশম এরকম হয়ে যাবে, দেখতে এরকম লাগবে।
জি জি, এরকম হয়ে যাবে। ভাইয়া কোথা থেকে আসছেন?
জি, আমি আসছি বগুড়ার সারিয়াকান্দি।
ইসলাম সারিয়াকান্দি। কি নেবেন আপনি?
একটা পাখি হচ্ছে।
পাটি বাচ্চা পছন্দ হয়েছে হাটে?
হ্যাঁ, দেখলাম পছন্দ হচ্ছে আর কি।
হচ্ছে। কেমন বাজেট?
বাজেট আপনার তেরো চোদ্দ এরকম।
তেরো চোদ্দ। আচ্ছা ভাইয়া সালাম আলাইকুম, আপনি কেমন আছেন? বেচা কেনা কেমন বলেন? তাই? আচ্ছা, এই যে দেখেন, ইন্ডিয়ান নাকি এটা? তাই? আচ্ছা, বিটল না? আচ্ছা, এই যে ছাগলগুলো উনি কম রেটে বিক্রি করে, খুব কম রেটে উনি বিক্রি করে দেয়। হ্যাঁ, উনি যাই বিক্রি করে, তারপরে ওনার কাছ থেকে আবার নিয়ে দেখা যাচ্ছে আরো হাই দামে বিক্রি করে বিভিন্ন জাত বলে। এটা কি জাতের ছাগল বললেন?
আচ্ছা, কয় দাঁত যাচ্ছে? চার দাঁত। আচ্ছা, চার দাঁত, হ্যাঁ হ্যাঁ চার দাঁত। আচ্ছা, কত দাম চাচ্ছেন?
ভাই এটা চা দাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, চাওয়া দাম পঁয়তাল্লিশ এইটা। আচ্ছা, আর এইটা ভাই
ভাই এটা দাম চা পঞ্চান্ন।
পঞ্চান্ন চাওয়া দাম। আচ্ছা
এটা পঞ্চান্ন, এটা বেলচা তো।
আচ্ছা, আর এইটা কি ভাই?
ভাই এটা এটা বিটল করুন ভাই।
বিটল ক্রস, মানে সব ক্রস বিটের একটু ভালো মানের ভাই। হ্যাঁ, ওনারা আসলে অরিজিনাল ভাবে বিক্রি করতে পারে না, কিন্তু আমাদের এই হাট থেকে এই ছাগলগুলো নিয়ে অনেক টাকা বিক্রি অরিজিনাল বলে। হ্যাঁ, কিন্তু ওনারা বিক্রি করতে না, এই সমস্যা। ঠিক আছে ভাই, এই যে আরেক বড় ভাই আছে। ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কয়টা নিয়েছেন? এই সবগুলো আপনারই? আচ্ছা, এইটা কি ছাগল?
এটা ভাই হরিয়ানা,
হরিয়ানা ক্রস বিটের ছাগল। কয় দাঁত যাচ্ছে?
এটা ছয় দাঁত
ছয় দাঁত। কত দাম চাচ্ছেন?
ভাই, বেশি যাবো না, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এই যে দেখেন এই ছাগলগুলো, এই যে পোলান ঠিক আছে, দাঁতও ধরেন কয় দাঁত ভাই? ছয় দাঁত। দেখি একটু দাঁতটা একটু দেখান তো দেখি, একটু দেখা দি। হ্যাঁ, ছয় দাঁত, একবার জেনুইন ছয় দাঁত, দুধে ওলান ঠিক আছে, বাচ্চা ছিল। এই ধরনের ছাগল যদি আপনার হাট বাজার থেকে নিতে যান, যদি একটু দেখে নিতে পারেন, এগুলো কিন্তু ভালো হয়। আচ্ছা, পাশেরটা কি ভাই? এটা কি বিটল ক্রস?
এটা বিটল কোট,
আচ্ছা, এইটা কয় দাঁতের?
এটাও ছয় দাঁত,
ছয় দাঁত। কত দাম চাচ্ছেন এটা?
এটাও বাইশ হাজার পাঁচশো টাকা দাম।
বাইশ হাজার পাঁচশো টাকা। এগুলো হচ্ছে চাওয়া দাম, এমন দরদাম করা যাবে। এই যে বললাম দেখেন, এগুলো দেখে নিতে হবে, দেখে নিলে ভালো, সবই ভালো ভাই। হ্যাঁ, এ হলো বিষয়। আচ্ছা ভাই, ঠিক আছে। এই যে কায়ুম ভাই, এই অনেক পুরনো মানুষ আমাদের আমার চ্যানেলে, দীর্ঘদিন হলো বিজনেস করে। মানে ওনারা যে তথ্য, হ্যাঁ কায়ুম ভাইয়ের প্রথম, ওনারা যে তথ্য ভিডিওর মধ্যে শেয়ার করে অন্যান্য দশ জনের চাইতে কিন্তু আলাদা।
প্রথম অবস্থায় আমি আর কি। হ্যাঁ,
ওনাদের কাছে দেখে রাখেন, ওনাদের কাছে এসে বাচ্চার বয়স জিজ্ঞাসা করবেন, ওনারা যে তথ্য দিবে অ্যাকুরেট তথ্য দেওয়ার চেষ্টা করবে। ঠিক ওই পাশে যারা বাচ্চা বিক্রি করে ওদের তথ্যের সঙ্গে কিন্তু মিলবে না, নাকি ভাই?
আসলে সত্য কথা বলার চেষ্টা করি আর।
হ্যাঁ, তথ্য দিলে মিলে না। হ্যাঁ, তো বিষয় হচ্ছে একুশ, বাচ্চার বয়স একুশ দিন পর থেকে কিন্তু খাওয়া দাওয়া শুরু করে না ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, এই হলো বিষয়। আচ্ছা দেখি ছাগলগুলো, এই যে সব খাসি বাটি ভাই।
না, লাল দুইটা পাঠি আর কালো দুইটা খাসি।
এই যে এই যে বিটটা, এই বিটটা হচ্ছে এগুলো বিটলের ক্রস।
বিটলের কস।
আচ্ছা
দুইটা খাসি আর ওই দুইটা নিয়তি।
আচ্ছা,
ওই দুইটা আপনার
বুঝতে পারছি। এই দুটা কেমন দাম চাচ্ছেন?
দুইটার দাম চাচ্ছে ছাব্বিশ হাজার, বলেছে বিশ হাজার।
ছাব্বিশ হাজার, বিশ হাজার। আচ্ছা, এই যে এই বিটটা থাকলে, এই বিটটা থাকলে এই যে হরিয়ানার মধ্যে চলে যায়, এই বিটটা হরিয়ানার মধ্যে চলে যায়। এই যে সাপগুলো থাকলে আবার বিটলের মধ্যে চলে
হরিয়ানার মধ্যে
চলে যাচ্ছে। হ্যাঁ, আবার বলি এই বিটটা থাকলে হরিয়ানার মধ্যে যায়। যে এই বিটটা, এই বিটটা আবার আপনার খয়েরি হয়, আবার লাল কালারও হয়, আবার দেখা যাচ্ছে মেহেদি কালারও হয়। এই যে সাপগুলো থাকলে এই যে বিটলের ক্রস বিট। আচ্ছা, এগুলো কেমন দাম ভাই ওপারে এগুলো?
এই দুইটা দাম করছে ষোলো হাজার।
ষোলো হাজার।
হ্যাঁ, দুইটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা দুইটাই হলো ষোলো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে কাম ভাই, ভালো থাকেন। ভাইয়া ভালো আছেন?
কোথা থেকে আসছেন?
সিংড়া থেকে।
সিংড়ে। খামার আছে?
আছে, ছোটখাটো খামার করে শুরু করছে।
কেমন শুরু করছেন? কয়টা ছাগল নিছেন?
চারটা আনান ভাইয়ের এখান থেকে নিচ্ছিলাম চারটা ছাগল।
হান্নামের কাছে নিছিলেন?
হ্যাঁ।
ভালো তো, মোটামুটি চলতেছে তো, খামার করা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, করা যাবে।
<laughs> আচ্ছা দেখি কয়টা বাচ্চা হয়েছে ছাগল নিছিলেন? চারটা ছাগল, কয়টা বাচ্চা হয়েছে? দুইটা বাচ্চা হয়েছে। আচ্ছা, এই বাচ্চাটা কি বাচ্চা? পাঠা বাচ্চা। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটা কি কস বিটের?
হ্যাঁ, মা অরিজিনাল ছিল।
আচ্ছা, মা কস, পাঠা অরিজিনাল ছিল। উনি দাম চাচ্ছে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা পাঠা। কত দাম বলছে কি আজকে হাটে? আচ্ছা, দাম যদি না বলে, দাম যদি না বলে আপনার পাঠার হাটে যাবেন শেষ অংশ সময় যায়, শেষ সময় যায় পাঠার হাটে গেলে হয়তো বেচা কেনা হইতে পারে। ঠিক। আচ্ছা, এখানে একটা বাচ্চা উঠছে। ভাইয়া কোথা থেকে আসছেন? দুপচাচিয়া, বগুড়া দুপচাচিয়া। কি জাতের ছাগল এটা? বিটল। খাসি না পাঠা? খাসি করছেন কেন? ভুল করে হয়ে গেছে। এর মাও কি এরকম? মা বড় না ছোট? বড়। দেখেন বাচ্চা উঠছে। এটা একটা ভিডিওতে যদি বলা যায় হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট যাবে, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট ছাগলই। হ্যাঁ, যদিও মা নাই তারপরেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এটা ভালো আছে। কত দাম চাচ্ছেন? পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, দরদাম করলে কমবে? কত টাকা রাখা যায় একবার ফিক্সড প্রাইস বলেন তো? বত্রিশ, বত্রিশ হাজার টাকা নিতে পারবেন। এই যে এখানে আমাদের শহীদুল ভাই আছে। শহীদুল ভাইয়ের কাছে আমার তিন চারটা ছাগল খুব পছন্দ হয়েছে ভাই। শহীদুল ভাই, এই চারটে ছাগল, এই যে কালারিং ছাগল, এই চারটে ছাগল কি বাচ্চা? এই চারটে খালি বলেন তো।
দুটো মেয়ে, দুটো খাসি।
দুইটা, এই দুটো মেয়ে। আচ্ছা, এই দুইটা মেয়ে, এই যে কালারিং ডিপ কালার, এই দুটো মেয়ে। বয়স কেমন বড় ভাই?
বয়স চার মাস, জোড়া আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এই জোড়া কেমন দাম আসে? জোড়া আটত্রিশ হাজার। আচ্ছা, এর থেকে লাইট কালার দুটো খাসি বাচ্চা আছে, সেম কালার কিন্তু লাইট কালার। এই দুটো বয়স
এই দুটোর বয়স চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস, চার মাস প্লাসের দুটি খাসি বাচ্চা। এই জোড়া দাম কত চাচ্ছেন?
এ জোড়া বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা। আচ্ছা, আরো আছে না?
আমার হাই কোয়ালিটির ভাই,
এই সবই হাই কোয়ালিটি। এই বাচ্চার দাম চাচ্ছেন কত?
এটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আচ্ছা, সর্বনিম্ন কত দাম আছে আপনার কাছে?
এটা সর্বনিম্ন এটা আছে ভাই, এটা উনিশ হাজার টাকা।
কত? উনিশ হাজার টাকা সর্বনিম্ন। আচ্ছা ঠিক আছে ভাই, এই যে আরো আছে, এগুলো আমরা কালকে প্রতিবেদন আকারে দেখিয়ে দিব আপনাদেরকে। মোহাম্মদ ভাই, এই ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ হয়েছে ভাই।
বেচা কেনা হইলো? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। আচ্ছা, একটা বাচ্চা আছে এখানে দেখেন মখলিস ভাই, এই যে বাচ্চাটা প্রিন্টের খাসি বাচ্চা।
খাসির বাচ্চা ভাই,
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা আপনার তিন মাস।
তিন মাস। কত দাম এই বাচ্চাটার?
দাম এটা একদম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, একদম ষোলো হাজার টাকা। এটা কেমন দাম আসে?
এটা পাঠির বাচ্চা ভাই, এটা আপনার সাড়ে পনেরো হাজার টাকা।
এই ছাগলগুলো ভালোই চলে, মানে আনকমন তো প্রিন্টের, মা কিছু না কিছু কোয়ালিটি। আচ্ছা, আর কিছু?
আর একটা খাসির বাচ্চা আছে।
আচ্ছা,
একবারে হাই কোয়ালিটির বাচ্চা, এটা সাড়ে আঠারো হাজার টাকা।
হাই কোয়ালিটি বাচ্চা, সাড়ে আঠারো হাজার টাকা।
জি, সাড়ে আঠারো।
সেই সুন্দর খাসি বাচ্চাটা। আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে ভাই, মখলেস ভাই। আজকে আমাদের এই হাট, আমাদের তেবাড়িয়া হাট, এইখানে অনেক প্রান্তিক খামারি ঘুরে, অনেক প্রান্তিক খামারি ঘুরে যে দেখতে পাচ্ছেন যে সমস্ত বাচ্চা, এই সমস্ত বাচ্চা ভালো ভালো কোয়ালিটি বাচ্চা, যদি তোতাপুরি বাচ্চা হয়, এই সমস্ত বাচ্চা কিনে নিয়ে গিয়ে একটা তোতাপুরি ছাগলের সাথে জোড়া দিয়ে বিক্রি করতেছে, বলতেছে যে এই ছাগলের বাচ্চা, এভাবে বিক্রি করতেছে। বিটল বাচ্চা মানে উঠতেছে হাটে, এই সমস্ত বাচ্চা নিয়ে গিয়ে খামারে ঢুকায় নিয়ে বলতেছে এরই বাচ্চা, কিন্তু ক্রস বিটের বাচ্চা, ক্রস বিটের বাচ্চা, কিন্তু দেখতে সুন্দর। আমি একটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, এই যে আমাদের মখলেস ভাইয়ের কাছে দেখেন একটা বাচ্চা আছে, দেখেন এই যে এই বাচ্চাটা হচ্ছে একদম সেম টু সেম তোতা, এই যে বুক, মাথার কালার, বডি কালার, এই ধরনের বাচ্চা এগুলো। এই আবার বলছি, এক ধরনের প্রান্তিক খামারি আছে আমাদের নাটোরে, প্রতারক চিটার যাদেরকে বলা হয়। এই ধরনের বাচ্চা কিনে নিয়ে বাসার দুই একটা তোতাপুরি ছাগল আছে, ওই বাসার মধ্যে এগুলো ছেড়ে দিবে। বাইরে থেকে মানুষ আসলে বলে যে ওরই বাচ্চা এটা, এইভাবে অধিক দামে বিক্রি করে দিচ্ছে। অথচ আমাদের হাটে এই ধরনের বাচ্চার দাম কিন্তু তার থেকে, মানে খামার থেকে নিলে যে দাম, তার থেকে অর্ধেক দামে পাবেন আমাদের হাটে। এই যে কালার কম্বিনেশন, হ্যাঁ কালার কম্বিনেশন। তো এই জন্যে আপনাদের চিনতে হবে, বুঝতে হবে, তারপরে আপনার ছাগল নেবেন ভাই, না হলে সমস্যা। এই যে বিটল বাচ্চাটা দেখেন, এই বিটল বাচ্চা কে বলবে এটা, এই যে দেখেন, এই যে বিটল বাচ্চা, এই যে বিটল ছাগলের বাচ্চা এগুলো। হ্যাঁ এগুলো যখন আপনার মা দেখে নিতে যাবেন তখন আপনাদের জন্য বেটার হবে ভাই, তাছাড়া কিন্তু অনেক বিপদ আছে আপনাদের, ঠিক আছে, অনেক বিপদ আছে ভাই। তো যত বুঝাবো ততই ক্ষতিগ্রস্ত আপনাদের, আপনাদের সাময়িক উপকার হয়, কিন্তু আমার প্রতিবেদনে, আমার ভিডিওর মধ্যে বেশি ক্ষতি হয়, ভিডিওর বেশি ক্ষতি হয়। এই যে দেখেন
এরকম সিটার বাটপার মেলা নামিছে।
নামিছে, বহুত নামিছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
মা বাচ্চা?
না ভাই, এটা খাসি বাচ্চা,
ওইটা খাসি, খাসি দাঁতছে?
দুই দাঁত হয়েছে, চারশো ছাব্বিশ হাজার,
কত দাম চাচ্ছেন? ছাব্বিশ হাজার। কত বেচা যায় এটা
বিশ হাজার, একুশ হাজার, বাইশ হাজার দাম বলছে।
দাম বলছে। আর এই দুই বাচ্চা কি বাচ্চা?
এই দুটো খাসির বাচ্চা চাচ্ছি বাইশ হাজার,
এই দুটো বাচ্চা কত দাম চাচ্ছেন? বাইশ হাজার। কত হলে বেচা যায়?
পনেরো ষোলো দাম বলছে।
পনেরো ষোলো দাম বলতেছে এগুলো। ভাইয়া ভালো আছেন?
এই তো ভালো আছে, আপনি ভালো আছেন?
জি, কোথা থেকে আসছেন?
বাইপাস থেকে।
এই হরিশপুর বাইপাস। কি করেন আপনি?
আমি এনে ছাগলের ফার্ম আছে আমার।
ফার্ম আছে, লেখাপড়া করেন?
না, লেখাপড়া
আচ্ছা, ছাগলের খামার আছে। বাড়ির বাচ্চা এগুলো?
হ্যাঁ, বাসার
আচ্ছা, কি জাতের বাচ্চা সব এগুলো?
তোতাপুরি
তোতাপুরি। খাসি না পাঠি এগুলো?
পাটি দিতে
এই যে এই যে গেঞ্জি যদি না খুলে এটা তো বেচা হবে না। এই গেঞ্জি যদি না খুললে মানুষ দেখবে কি করে, তো বেচা হবে না। এ খুলে দিতে হবে, খুলে দিতে হবে, একটু হাসরা হুসরা দিতে হবে, তাহলে বেচা কিনা হবে। কত দাম চাচ্ছেন?
জোড়া ষাট।
জোড়া ষাট, খাসি
পাটি পাটি দুইটাই পাটি।
পাঠিয়েছে দুইটাই মেয়ে, ভালো কোয়ালিটি। কত দাম বলছে আজকে?
তিরিশ পর্যন্ত উঠছে।
তিরিশ পর্যন্ত দাম উঠছে। আমি আপনাকে একটা পরামর্শ দিই, এটা খুলেন, এই গেঞ্জি খুলে এই বাচ্চার মধ্যে যা দাঁড়ান তাহলে বিক্রি হয়ে যাবে। ওখানে ভালো কোয়ালিটি বাচ্চা বিক্রি হয় তো, মানে ওখানে কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ওই পাশে বিক্রি হয়। আর মা কি তোতাপুরি?
হ্যাঁ, মা তো তো বাড়ি।
কত থেকে কিনছিলেন?
ওটা ওটা হলো চল্লিশ টাকা।
চল্লিশ। কোথা থেকে?
সেলিম।
সেলিম ভাই।
হ্যাঁ, সেলিম ভাই।
ওরই বাচ্চা?
হ্যাঁ, ওরই বাচ্চা।
গাভিন ছাগল নিয়েছিলেন?
হ্যাঁ, গামিন।
আচ্ছা, সেলিম ভাইয়ের কাছ থেকে গাভিন নিয়েছিল, দুইটা বাচ্চা হয়েছে, দুইটা পাটি বাচ্চা। রাখিয়ে দিলে পারতেন বাচ্চাগুলো।
সমস্যার কারণে এই জন্য বিক্রি করা হয়েছে হচ্ছে না।
আচ্ছা যাই হোক, আপনি ওই পাশে নিয়ে যান, ওই পাশে খুলে নিয়ে যান, একটু একটু পরিষ্কার করে নিয়ে যান, বেচা হয়ে যাবে। ঠিক আছে বড় ভাই, আসসালামু আলাইকুম। আপনি ভালো আছেন? আপনার বাড়ি কোনায়?
চাঁদপুর।
এই চাঁদপুর। খামারের ছাগল?
না না,
বাড়ির? মা বাচ্চা নাকি? এটা মা, এই দুই বাচ্চা। কি জাতের ছাগল? কি জাত? কি
ও আসলা
দোয়াশলা জাত। আচ্ছা, মানে হ্যাঁ, ভালো আছেন ভাই? ভালো আছেন ভাই? একটু এই ছাগল, এটা কি আপনার নিজের ছাগল? আচ্ছা, দেখেন এই ছাগলগুলো উনি বলছে হচ্ছে দোয়াশলা ছাগল। এই হাট থেকে ওনার বাড়ি মানে এলাকার দূরত্ব হচ্ছে মোটামুটি দশ বারো কিলোমিটার হবে, আরো পাঁচ কিলো চাঁদপুর বাজার।
না না, অত হবে না, পাঁচ পাঁচ কিলো।
আচ্ছা, পাঁচ কিলোমিটার। তো এইখানেই ছাগল হচ্ছে দুয়াশলা ছাগল, কিন্তু এগুলো আমাদের নাটোর শহর বা আশপাশে এগুলো বিক্রি হচ্ছে যে হরিয়ানা ক্রস বিট হিসাব করে। দুইটাই খাসি না পাঠি?
একটা বাটি একটা কাজ।
কত দাম নেবেন? কত দাম?
দাম চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার জোড়া। আচ্ছা, কত বেচা যায়?
বেচা বিশের উপরে যেতে হবে।
বিশের উপরে যাইতে হবে। একবারে উপরে, একবারে উপরে আবার না যাওয়া যাবে, সমস্যা আছে। আর এই বড়টা মাটা
বড়টা পঁয়ত্রিশ দাম।
পঁয়ত্রিশ দাম।
এটা কি হরিয়ানা?
আচ্ছা, এই অবস্থা। দোয়াশলা, দোয়াশলা এগুলো হাটে বিক্রি হয় হরিয়ানা বলে আমাদের হাটে, কিন্তু যে ছাগল লালন পালন করছে উনি নিজেই জানেন না যে আসলে কি জাতের ছাগল এটা। হ্যাঁ, উনি জানে না, কিন্তু আপনারা ধরেন আমরা জানি যে এগুলো এগুলো আমাদের হাটের মধ্যেই খালি হরিয়ানা ক্রসবিট বলে পরিচিত। প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আসলে এখন পর্যন্ত ছাগল কোনটা বিটল ছাগল, তোতাপুরি ছাগল, হরিয়ানা ছাগল চিনে না, কিন্তু ওই সমস্ত ছাগল যখন হাটে উঠে এগুলো আবার কি এক এক শ্রেণীর প্রতারক ব্যবসায়ী আছে, এনারা এই ছাগলগুলো নিয়ে আবার ভালো জাত বলে বিক্রি করে, এবং আপনারা তাই নেন নাকি ভাই?
ঠিক ঠিক ঠিক। হ্যাঁ অবশ্যই ঠিক ভাই।
<laughs> কোথা ভাই, কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম ভাই। ভাই রাজশাহী থেকে আসছি, আপনার ভিডিও দেখে আসছি ভাই।
<laughs> রাজশাহী কোথায় বাসা?
রাজশাহী ভদ্রাবন বাসা।
ভদ্রামুড়ে। আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমি সিঙ্গার থেকে আসছি।
সিংড়া থেকে। হ্যাঁ, সিংড়া বাসা। ছাগল দেখতে আসছেন নাকি?
দেখতে আসছি, দেখতে আসছি।
আপনার বাগাতিপাড়া, আপনার
ভাই এই হাট ভালো।
এখানে।
এখানে বাসা। ঠিক আছে বড় ভাই, আচ্ছা আসুন। আসসালামু আলাইকুম।
কি ভাই, কি এটা?
হ্যাঁ তোতা ভাই, এটা মহিলা ছাগল।
মহিলা একেবারে মান সম্মান সব শেষ করে দিল। আচ্ছা, মেয়ে ছাগল।
হ্যাঁ ভাই, দাঁত ছয়টা,
কয় দাঁত গেছে ভাই? ছয় দাঁত। আচ্ছা, কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি সাঁত্রিশ হাজার।
সাঁইত্রিশ। কত টাকা দাম উঠলো?
দাম সাতাশ কয়, কেউ সাড়ে সাতাশ কয়।
আচ্ছা আচ্ছা, বাচ্চা টাচ্চা দিছে তো?
না, বাচ্চা প্রথম বিয়ান মানে দিবে গর্ভবতী
গর্ভবতী। আচ্ছা, কয় মাস যাবে গর্ভবতী?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। ঠিক আছে। আচ্ছা, আরো কিছু দেখাই। হাটের এই পাঠা, পাঠা বলেন খাসি বলেন, এগুলো সবই হচ্ছে যে ইয়ে থাকে, গাভিন থাকে। হাটে পাঠাও গাভিন থাকে, তো এই জন্য ছাগলের সুস্থ যাচাই বাছাই করে নিতে হবে আপনার। ভাই হাসেন কা ভাই?
হাসবো না কি কো, আপনার কথা শুনে হাসি উঠে।
নাটোর হয়বতপুর এলাকার ব্যাপারী উনি। আমি বলতেছি যে হাটের পাঠাও গাভিন থাকে, তো যাই থাকুক থাকুক, হাটের বিষয় আলাদা।
হ্যাঁ, এই জন্যই হাসলাম।
হ্যাঁ, আপনাদের ওই দেখে নিতে হবে, আপনাদের দেখে বুঝ করে নিলেই যথেষ্ট। গাভিন হিসাব করে নেওয়া যাবে না, ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে নিলেই যথেষ্ট, নাকি ভাই?
হ্যাঁ, আর গাভিন ছাগল বোঝাই যাবে।
বোঝাই যাবে। এই হলো বিষয়। তো এই তো ছিল আজকের ছোট্ট একটি ভিডিও আমাদের নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটের। আজকের হাটের যে ভিডিও আমি আপনাদেরকে দেখালাম, এখানে যে ছাগলগুলো দেখানো হয়েছে প্রত্যেকটা হচ্ছে ক্রস বিটের, বড় হলো ক্রস বিট এবং ছোট হলো ক্রস বিটের। ক্রস বিটের হলো হাই কোয়ালিটি ক্রস বিট। এগুলো বিষয়টা কি যে আপনার ক্রস বিটের যে ছাগলগুলো আছে এগুলোকে হান্ড্রেড পার্সেন্ট বা উন্নত জাতের পাঠা দেওয়ার ফলে তোতাপুরি, হরিয়ানা বা বিটল বাচ্চা বের হচ্ছে। তো ক্রস বিট থেকে কিন্তু এগুলো বের হচ্ছে। এগুলো হচ্ছে বাংলাদেশে হান্ড্রেড বলা যেতে পারে, বাংলাদেশে হান্ড্রেড, বাংলাদেশে উৎপাদন হয়। এগুলো হচ্ছে তোতাপুরি ছাগল, ইন্ডিয়ান না, তো বাংলাদেশে উৎপাদিত এই ছাগলগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় হাটে। যাই হোক, আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।